আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম PURNIMA SAREE-র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি মিনাকারি কাতান শাড়ির মধ্যে একটা স্পেশাল অফার নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, এগুলো দামি দামি শাড়ি, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার শাড়িগুলা, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এইটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে সাচ্চা জরির কাজ করা, অল বডিটার মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা থাকবে, বডিটা সম্পূর্ণ লতানো কাজ করা এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, কলকা টাইপের একটা ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে। এটা বটল গ্রিনের মধ্যে অল ওভার কলকা ডিজাইন করা, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, যেটা বুটা ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, এবং এটা আঁচলের প্যানেল। অসাধারণ কালেকশন, মাত্র কত টাকায়?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। এটাও সি গ্রিনের মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, অসাধারণ একটা কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন এগুলো স্টকে অ্যাভেলেবেল থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ। আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট টাইপের একটা কালার দেখেন, খুবই সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকা। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন থাকবে, যেটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন করা, মাত্র দুই হাজার টাকা। এবং এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, কপার গোল্ড জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে বুটা ডিজাইন করা। ইভেন পাড়ের প্যানেলটা দেখেন, ডাবল লেয়ারের একটা পার করা থাকবে সাইডের মধ্যে। এটা হচ্ছে এটা হচ্ছে মসলিন কাতান, এটা পিওর মসলিন কাতানের মধ্যে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র দুই হাজার টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। ইনশাআল্লাহ যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।